দাদা, হাজার পাঁচেক টাকা দিচ্ছি ঘন্টাখানেকের জন্য, আপনার বউটার আপনার বাড়িটা একটু ভাড়ায় দেবেন?
এই কি বললি তুই?
আমার মা মরা মেয়েটাকে আজ বড়লোক পাত্রপক্ষ দেখতে আসবে, তাই আপনার বউটাকে আমার বউ সাজতে হবে আর আপনার বাড়িটাকে দেখাতে হবে।
ও আচ্ছা, তো নুন আনতে পান্তা ফুরায় তুই 5000 টাকা দিবি কোথা থেকে?
সর্বনাশী, দেখ তোমায়।
ও মা গো, পাত্র চলে এসেছে। হ্যালো, হ্যাঁ, বাঁ দিকে ঘুরে ডান দিকে গিয়ে নিচের দিকে মুখ করে সোজা ওপরে চলে এসো।
পাত্র এসে গেছে, আপনি তাড়াতাড়ি ভেতরে যান। এসো বউ।
নমস্কার।
আস্তে আসুন, বসুন, বসো বাবা।
ও মা গো, ছেলেটা কি হ্যান্ডসাম।
এই সর্বনাশী, মুখ ঢাকা দে।
মদন বাবু, এ তো রাজপ্রাসাদ।
হ্যাঁ, এরকম বাড়ি আমার অনেক আছে। আমার মেয়ের বিয়েতে এ বাড়ি আপনার ছেলেকে আমি দান করে দেবো।
না না, এ বাড়ি আমি দেবো না।
কে এটা?
ও এ বাড়ির চাকর। এই যা ভেতরে যা। আসলে অনেকদিন ধরে আমার বাড়িতে কাজ করছে তো, তাই বাড়ির মায়া ছাড়তে পারছে না।
আমার বাড়িতে আমি চাকর?
তা আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না, আমার তো 10-12টা টাটা সুমো আছে।
বাবা, আমরা তো পা ভ্যানে চড়ে এসেছি।
চুপ কর, খলের খবর কাউকে বলিস না।
কিছু বলছেন?
না না, আপনার বউটাকে আমার খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, আমার মেয়ের বিয়েতে আমার বউটাকেও আমি আপনাকে দান করে দেবো।
না না, আমি দেবো না।
এই তোর টাকা কিন্তু আমি দেবো না বলে দিচ্ছি। ঢোক ভেতরে ঢোক। মানে চাকরের মাসের মাইনের কথা বলছি।
ও আচ্ছা।
বাবা, এ মেয়ে তো মুখ দেখাচ্ছে না।
মেয়ের মুখ দেখতে গেলে 5000 টাকা লাগবে।
কিসের 5000?
কিসের 5000 মানে এতক্ষণ যে এই বাড়িতে বসে আছেন তার ভাড়া।
বাবা, টাকা তো নেই, কি হবে?
চুপ কর, আমার ছেলের বিয়েতে যে টাকা পান দেবেন সেখান থেকেই 5000 টাকা কেটে নেবেন।
এই কেলে করছে, তার মানে আমি বউ ভাড়া বাড়ি ভাড়ার টাকা পাবো না।
ঠিক আছে, এই সর্বনাশী, যা মুখ দেখা।
বাবা, আমি এক্ষুনি বিয়ে করব।
আমিও বিয়ে করব।
চলো, আমিও তোমাকে নিয়ে পালিয়ে যাব।
এই তোর এত বড় সাহস, তুই আমার বউকে নিয়ে পালাবি?
এই চাকর, তুই আমার বাবার গায়ে হাত দিলি?
এই তোর বাপ চাকর, এই বাড়িও আমার বউ আমার।
আমি গরিব মানুষ বলে আমার মা মরা মেয়েটাকে কেউ বিয়ে করতে চায় না, তাই এই বাড়ি ভাড়া নিয়েছিলাম আর বউ ভাড়া নিয়েছিলাম।
ও কাকা, অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছে, আমার ভ্যান ভাড়াটা দিন।
ভ্যান ভাড়া তো নেই।
ওই
ভ্যান ভাড়াটাও দিস নি? এই ভিখারির দল, বেরো সব আমার ঘর থেকে, বেরো, চল বেরো।
তুমিও গরিব আমিও গরিব, সম্বন্ধ পাকা।
রতনে রতন চেনে।